হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলবো যে আপনারা যারা অবৈধ আছেন তাদের যদি আপনার এই দেশের পুলিশ বা আমি ধরেন কিন্তু জর্ডান আছি, আমি জর্ডানের ক্ষেত্রেই বলবো, আপনারা বিদেশে যারা অবৈধ আছেন, বিদেশে যারা অবৈধ আছেন তাদের যদি পুলিশ ওই দেশের সরকার ধরে তাহলে কি করতে পারে। বর্তমানে আমি কিন্তু জর্ডান আছি, জর্ডান সম্পর্কেই বলবো। যদি জর্ডানের পুলিশ আপনাকে ধরে, যদি আপনার পাসপোর্ট আপনার কাছে না থাকে, তাহলে পরে আপনার মালিকের কাছে থাকলে তাহলে কি সেই পাসপোর্টটা মালিক আপনাকে দিবে, না পুলিশ আপনাকে অন্য কোনো প্রসেসিংয়ের মাধ্যমে দেশে পাঠাবে? ভাই জর্ডান কিন্তু এই নিয়ম নেই। আপনি যদি কথার কথা একটা মালিকের কাছে আপনি কাজ করেন, সেই মালিকের কাজ করে আপনি ওখানে ভালো লাগছে না, আপনি ওখান থেকে পালিয়ে আদার্স কোনো সাইডে বা যে কোনো এক জায়গায় কাজ করেন, করতে করতে হয়তো দুই চার মাস, ছয় মাস, এক বছর, দশ বছর, পাঁচ বছর যাওয়ার পরে আপনি কোনোভাবে পুলিশ আপনাকে ধরছে, ধরার পরে সেই পুলিশটা আপনি কী করবে, আপনার নাম জিগাইবে, আপনার পাসপোর্টের ফটোকপি জিগাইবে, যদি না থাকে আপনার নাম জিগাইবে, জিগানোর পর আপনার থানায় নেবে, থানায় নেওয়ার পরে আপনার ফিঙ্গার করাবে, আপনার চোখকে চোখ ফিঙ্গার করবে, করার পরে আপনার অটোমেটিক আপনার পুরো ডিটেলস আপনার জেনে আসবে, জানা যাবে। তারপর আপনি জিগাইবে আপনার পাসপোর্ট কোথায়, আপনি যখন পাসপোর্টের কথা জিগাবেন স্যার আপনি জিগাবেন অমুক মালিকের কাছে, তখন সেই পুলিশটা আপনার সেই মালিকের কাছে নিয়ে যাবে। আর যদি সত্যি কথা বলতে ওই মালিকের কাছে আপনার পাসপোর্ট পেতে থাকে, তাহলে ওই মালিকের এই পাসপোর্টটা দিতে বাধ্য। কারণ এই দেশে কিন্তু এরকম নাই যে মালিক যত পাওয়ারফুল হোক না কেন, যদি আপনার পাসপোর্ট ওই মালিকের কাছে থাকে, ওই পাসপোর্ট ওই মালিক দিতে বাধ্য। যে যত বড় কোম্পানি হোক না কেন, কোনো কোম্পানি আপনার পাসপোর্ট কখনো ই করতে পারবে না। আর আপনি এই দেশে একটা নিয়ম কি, ধরেন আমরা অবৈধ হওয়ার পরেও এই দেশের পুলিশ কিন্তু অনেক প্রশাসনের পুলিশ এবং প্রশাসন অনেক ভালো, আপনার কথাও শুনবে, মালিকের কথাও শুনবে। শুধু আপনার কথা শুনে মালিককে কোনো দোষ দিবে না, আবার মালিকের কথা শুনে আপনি দোষ দেবেন। এদেশে পুলিশ দুই পক্ষের কথা শুনবে। আর এসব দেশে কখনোই কেউ মিথ্যা কথা বলে না, এই জর্ডানে কখনোই কেউ মিথ্যা কথা বলে না, সবসময় সত্য কথা বলে। যে এখানে ওরা জানতে চাইবে যে আপনার পাসপোর্টটি কোথায় আছে, বা পাসপোর্টের যে মূল আপনার পাসপোর্ট কার কাছে আছে, এবং পাসপোর্টের পাসপোর্ট নিয়ে আসতে গেলে যা যা করণীয়, যা যা করতে হবে সব কিছু এই দেশে পুলিশ করবে। আপনার এই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আপনি ধরা পড়লে আপনি নিশ্চিন্তায় থাকবেন। আপনার যেখানে পাসপোর্ট আছে সত্য কথা পুলিশের কাছে বলবেন যে অমুকখানে পাসপোর্ট আছে, এবং মেয়াদ থাক বা না থাক পুলিশ আপনার ওখান থেকে পাসপোর্ট নেবে। যদিও মালিক আপনার কাছে টাকা পায়, সেটা আপনি হয়তো মামলা দেবে, মামলা দেওয়ার পরে আপনি যা হয় সেটা হবে, কিন্তু আপনার পাসপোর্ট আটকানোর মতো ক্ষমতা এদেশের মালিক বা নাই। থাকলেও এই নিয়মটা এদেশের সরকার এই নিয়মটা চালু রাখে নেই, যার যার পাসপোর্ট তার তার দিবে, কোনো সমস্যা নেই। যদি আপনার অনেক ধারণা থাকে যে না আমাদের পাসপোর্টটা আমাদের কাছে আছে, আমি বাংলাদেশ কীভাবে যাবো, এই ধরনের কোনো ভুল ধারণা। আপনার পাসপোর্ট যদি আপনার মালিকের কাছে থাকে কোনো সমস্যা নেই। আপনি যখন ধরা দেবেন তখন আপনার পুলিশ ওখানে ধরে নিয়ে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার পাসপোর্টটি কোথায়। আপনার পাসপোর্টটি ওখানে নিয়ে যাওয়ার পর পাসপোর্ট নেবে, পাসপোর্ট নেওয়ার পর আপনার ফিঙ্গার করবে, ফিঙ্গার করার পর হয়তো আপনার কয়েকদিন জেল হতে পারে, হয়তো দশ দিন পনেরো দিন বিশ দিন জেল হওয়ার পরে জেল হওয়ার পরে আপনার আপনি নিজে, আপনি যে দেশের লোক সেই দেশে আপনার দেশে পুলিশ পাঠিয়ে দেবে, কোনো সমস্যা নেই, আপনি কোনো সমস্যা নেই, নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই, আলহামদুলিল্লাহ চলে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি সবসময় প্রবাসী রিলেটেড ভিডিও করার চেষ্টা করি। আর একটা কথা, যে অনেকেই বলেন যে ভাই আপনি এত জোরে কথা বলেন কেন আর এত ঘন কথা বলেন কেন? ভাই আমি যদি এত ঘন কথা না বলি, আমি আস্তে আস্তে কথা বলি, তাহলে কি আপনারা আমার ভিডিও দশ মিনিট বিশ মিনিট করে দেখবেন? আমি সবসময় মূল যে টপিক, মূল যে কথা, আমি সেই কথা অনুসারে আমি ভিডিও করি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবার বলি লাইক কমেন্ট করে আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।